আমাদের বাংলার জননেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী তিনি ইতিহাস সৃষ্টি করতে ভালোবাসেন এবং তিনি যে দীঘার বুকে যে জগন্নাথ মন্দির তৈরি করেছেন এটা ইতিহাস খ্যাত এবং সর্বকালের সর্বযুগের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আর তারই প্রস্তুতি হিসাবে আমরা দিদির সৈনিক হিসাবে আমরা আমাদের মেচেদায় ফেস্টুন লাগানো থেকে শুরু করে আমরা আমাদের একটি বুথে সেখানে আমরা রথ টানারও ব্যবস্থা করেছি। আমরা সর্বদিক থেকে এই প্রসাদ যাতে দিদি পাঠিয়েছে সেই প্রসাদ যাতে আমরা প্রতিটা ঘরে মানুষ পাই তার ব্যবস্থাও করেছি। ফলে আগামীকালে রথযাত্রা একটা সারা বিশ্বের বুকে একটা ইতিহাস সৃষ্টি করতে চলেছে। এ বিষয়ে দিদি নিজে তার চাক্ষুষ যেমন অনুভব করছে, আমরাও সেই ইতিহাসের সাক্ষী হিসাবে আগামীকাল আমরাও সেটা অনুভব করব।
বলছি, পূর্ব মেদিনীপুর জেলায় আগামীকাল থেকে মুখ্যমন্ত্রী এসেছেন, কী বলবেন আপনি?
এটা আমাদের সৌভাগ্য। পূর্ব মেদিনীপুর জেলা স্বাধীনতা সংগ্রামের জেলা, এই জেলায় মুখ্যমন্ত্রী বড়ই ভালোবাসেন, প্রতিবারে আসেন। কিন্তু আমরা এই আশাটাকে তার স্বাগত জানিয়ে যাতে যথার্থভাবে তাকে আমরা সম্মান দিতে পারি, সেইটাই আমাদের প্রকৃত হৃদয়ের কথা হওয়া উচিত। তার কথা এবং তার কর্মপদ্ধতিকে আমরা যাতে সঠিকভাবে নিজেদের জীবনে প্রয়োগ করে আমরা কাজে এগিয়ে যেতে পারি, সেই চেষ্টাই আমাদের প্রত্যেকটি সৈনিকের করা উচিত।
বলছি, দলীয় তরফে মানে অঞ্চল কমিটির উদ্যোগে আগামীকাল যে রথযাত্রা রথ টানা হবে সেটা অঞ্চলের কোথায় করছেন আপনারা?
আমরা আমাদের পাশেই বাসস্ট্যান্ডের পাশেই একটি চিমুটা গ্রাম, সেখানে আমরা করব। কারণ এখানে একটি সংস্থা, আমাদের অঞ্চল অফিসের সামনে একটি সংস্থা, তিনি রথ টানবেন। ফলে তার আশা বিরূপ হয়ে গেছে, ফলে সেটা নিয়ে আমি আর কোনো কিছু বলছি না, ধর্মীয় প্রোগ্রাম যেহেতু। ফলে আমরাও আমাদের জয় মানে নেত্রীর নির্দেশে আমরা আমাদের জায়গা থেকেই আমরা দাঁড়াব।
শেষ মুহূর্তে প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি আমাদের সঠিকভাবে চলছে। আমাদের ছেলেরা এখনও ফ্ল্যাগ লাগাচ্ছে,
কত
জগন্নাথের ফ্ল্যাগ লাগাচ্ছে। আমরা প্রায় হাজারখানেক ফ্ল্যাগ লাগিয়েছি মেচেদার বুকে এবং ফ্লাইওভার থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা কোথাও বাকি রাখিনি। এই অবস্থায় আমরা বহু মানুষ কালকে বৃষ্টি উপেক্ষা করে আমরা দিদিকে শুভেচ্ছা জানানোর জন্য রাস্তায় দাঁড়িয়েছিলাম। দুর্ভাগ্যবশত প্রাকৃতিক দুর্যোগ থাকার কারণে সময়ের সংকুলান হওয়ায় তিনি সরাসরি চলে গেছেন হাত লাড়িয়ে। তাও আমরা মনে করি ওটাই আমাদের কাছে অনেকটাই আমাদের জীবন, আমাদের সংগ্রামকে পাথেয় করে আমাদের দিদির আদর্শকে সামনে রেখে আমাদের হৃদয়কে হৃদয় দিয়ে যথার্থভাবে মা মাটি মানুষের নেত্রীকে সম্মান জানানো আমাদের জেলার প্রতিটি তৃণমূল কর্মী সৈনিকের কর্তব্য হওয়া উচিত বলে আমি মনে করি।
আমার পরিচয়।
আমার পরিচয়, আমি শেখ আফসার আলী, শান্তিপুর ওয়ানের সভাপতি।